এই দেখো, দেখেছো ভেতরে পুরটা কত সুন্দর হয়েছে। আর আজকে আমি সমস্ত রকম কাঁচা সবজি দিয়েই পরোটা তৈরি করব। খেতে কিন্তু খুব ভালো লেগেছিল, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো শুরু করি কি কি লাগলো। তার জন্য প্রথমে আমি নিয়ে নেব ময়দা। ময়দাটাকে মেখে নেব। এখানে ময়দা নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। আর হাফ বাটি মতো সাদা তেল নিয়েছি, সাদা তেলটা পুরোটা দিয়ে দেবো এর মধ্যে। আর 2 চামচ মতো চিনি দিয়ে দেবো। এবার ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। দেখো 5 থেকে 7 মিনিট মেখে নিয়েছি ময়দাটা, এরকম দলা দলা বেঁধে যাবে। এবার এর মধ্যে জল দেব। এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 20 থেকে 30 মিনিটের জন্য। তার জন্য প্রথমে একটা আলু নিয়ে নিয়েছি। এই আলুটাকে একটু গ্রেট করে নেব। যতটা পারবে ছোটো ছোটো করে কেটে নেবে, আর না পারলে আমার মতো গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে। দেখো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে 2 থেকে 3 বার ধুয়ে নেবো ভালো করে। কি দেখাবো এরকম। দেখো আলুটা চিপে নিয়েছি, একদম জল যতটা পারবে চিপে ফেলে দেবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পাশে একটু ধনে পাতা, আর এই যে আদাটা একটু একদম থেতো করে রেখেছি সেই আদাটা দিয়ে দিচ্ছি, আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। তোমাদের ইচ্ছা হলে দিতে পারো, না হলে না দেবে, কোনো ব্যাপার না। সামান্য একটুখানি দিচ্ছি। দিয়ে এবার সমস্তটা ভালো করে এর সাথে মেখে নিচ্ছি। দেখো 30 মিনিট পরে ফিরে আসছি। আটাটা কত সফট হয়ে গেছে। এবার এখান থেকে না একটু মেখে লেচি করে নেব।
বেশি করে করা হয়ে গেছে, এবার এটাকে বেলে নেব। তুমি ছাতা জানো। এবার এর মধ্যে এই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা বেশি দেবে না, অল্প অল্প করে দেবে। এবার পাশ থেকে মুড়ে নেব। এর উপর দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তেল কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম, এবার এটা দিয়ে দিচ্ছি। পাশের থেকে তেল এরম উপর দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, ভালোভাবে ফুলবে। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে আর আমার পরোটাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। সন্ধ্যার টিফিন হিসাবে কিন্তু একদম জমে যাবে। আর আমি এবার ভেঙে দেখাই ভিতরের পুরটা কেমন হয়েছে। এই দেখো, দেখেছো ভিতরের পুরটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে ভাজার জন্য। ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর লাইক এবং শেয়ার করে দিও।